পয়গম্বর বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইযা মাতাল ইনসানু ইনকাতাআ আনহু আমালু ইল্লা মিন সালাসা। সরকারি দু আলম নবী বলেন, মানুষ যখন মারা যায়, মানুষ মারা যাওয়ার সাথে সাথে আমল মানুষগুলোকে ছেড়ে দেয়। সরকারি দু আলম নবী বলেন, মানুষ যখন মারা যায়, মানুষের আমলগুলো মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, মানুষ চাইলেও আর আমল করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মানুষের তিন তিনটা আমল জারি থাকে। এক নম্বর সরকারে দু আলম নবী বলেন, একটা হলো সদকাতুন জারিয়াতুন, সদকায়ে জারিয়াটা চালু থাকে। এই সদকায়ে জারিয়া যে বান্দা চালু করবে, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ তার আমল নামার মধ্যে নেকি পৌঁছাইতে থাকবে। সদকায়ে জারিয়া কারে কয়? কই মসজিদ আছে, মাদ্রাসা আছে, ইলম শিখে এমন জায়গা আছে, এমন জায়গা আছে মানুষ দিনই কাজ করে, এমন জায়গা আছে মানুষ চলাচল করে, রাস্তাঘাট বানানো এটাও সদকায়ে জারিয়া, ব্রিজ বানানো, কালভার্ট বানানো এটাও সদকায়ে জারিয়া, মসজিদ মাদ্রাসাতে দান করা এটাও সদকায়ে জারিয়া। ও মিয়া, কবরের মধ্যে যদি আজকে তুমি ঢুকে যাও, তোমার খোঁজ খবর নেওয়ার কেউ নেই। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মানুষগুলো তিন দিনা, সাত দিনা, চল্লিশ দিনা রসুম অনুযায়ী বিদাত, যেগুলো বিদাত, নির্দিষ্ট দিন ঠিক কইরা মানুষদেরকে যার খাওয়া জায়েজ নাই এমন ব্যক্তিরও আইন না চল্লিশটা খাওয়াই আছে না নাই? তোমার পিতা প্রতিদিন, তোমার মাতা তোমার আদর কইরা কইরা প্রতিদিন আব্বা ডাকছি, কতদিন তোমার প্রতিদিন তোমার জন্য বাজার থেকে কত জিনিস আনছি। বৎসর একদিন পিতা মাতার জন্য দোয়া করাও, তাও কি সুন্নাহ পদ্ধতিতে না বেদাত পদ্ধতিতে? বেশিরভাগ আছে না নাই? কথা কয় না, আছে না নাই? তোমার পিতা মাতা তোমার আদর কইরা কইরা তোমারে লালন পালন করছে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরে তোমার পিতা তোমার আদর কইরা তোমার মাতা লালন পালন করছি, বাবা আদর কইরা কইরা ডাকি, আব্বু বলে ডাকে। আরে একটা পিতা সন্তানকে কুলে নেই, সন্তানকে কুলিয়ে একদিন বলতেছে আব্বা আব্বু আব্বু বলে ডাকে। বলে আব্বু, বাবা সন্তানের হাতে দুই টাকার একটা নোট দিছি, নোট দিছে। সন্তান বলে আব্বু এটা কি? বাবা এটা দুই টাকা। সন্তান আবার বলছে আব্বু এটা কি? ও দুই টাকা। আবার বলছে আব্বু এটা কি? বলছে দুই টাকা। একাধিকবার প্রশ্ন করে আর পিতা বারে বারে জবাব দেয়, কারণ সন্তানের কথাগুলো পিতার কলিজাটা ঠান্ডা হয়। কথা বলেন ঠিক কিনা?
এই পিতা যখন বৃদ্ধ হয়েছে, ওই বাচ্চা, ওই ছোট বাচ্চা বড় হয়েছে, পিতার একটা জিনিস দেওয়ার পর পিতা সন্তানকে জিজ্ঞেস করছে, বাজান এটা কি? সন্তান কয়, আব্বু বাবা এটা এটা। এই পিতা আবার তার ছেলেকে বলছে, আব্বা এটা কি, বাজান এটা কি? বলে এটা। তিনবার জিজ্ঞেস করার সময় পিতার একটা ধমক মাইরা কো, বারংবার জিজ্ঞেস করেন কেন? দুইবার বলছি আপনি শোনেন নাই। পিতার সাথে সাথে চোখের পানিটা ছেড়ে দিচ্ছে। চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাজান ছোট্টবেলা তোর কাছে দুই টাকা একটা নোট দিছিলাম, আর তুই আমারে বলছিলি আব্বু এটা কি? আমি বলছিলাম দুই টাকা, আবারও বলছো সেটা কি? বললাম দুই টাকা, আবারও বললে এটা কি? আবারও বললাম দুই টাকা। বাজান যতবার বলছস ততবার আমি উত্তর দিছি, একবারও তোর কথায় আমি বিরক্ত হই নাই। মাত্র দুই তিনবার জিজ্ঞেস করার পর তুই বিরক্ত হয়ে গেছস। ও বাজান, এমনি এমনি বড় হোস নাই, আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে তোরে বড় বানাইছে। কথা বলেন ঠিক কিনা? ওই মা কবরের মধ্যে শুয়ে গেছে, ওই পিতা কবরের মধ্যে শুয়ে গেছে, তুমি খবর নাই আমার মা কবরবাসী হয়ে গেছে। এমন অনেক মানুষ আছে মা নাই বাবা নাই, আছে না নাই? এই জন্য পিতা মাতার কবর যেন আল্লাহ সদকায়ে জারিয়া চালু করে।